আজকে বিকাল 3টা 34-এর দিকে হঠাৎ করে কদমতলা সিটি কলেজের সামনে থেকে একটা ফোন আসছে। ফোন আসার পরে বললো যে একজন চোর সহ মোটরসাইকেল সহ তাকে আটক করা হয়েছে। তাৎক্ষণিক সময় আমাদের কিলো 1 ডিউটি রত কর্মরত থাকা অবস্থায় duty officer sub inspector Belayet হোসেনকে তাৎক্ষণিক সময় ঘটনাস্থলে পাঠানো হয়েছে। পাঠানোর পরে সাব ইন্সপেক্টর আমাকে অবগত করলো যে স্যার, চোর পাওয়া যায় না, কিন্তু গাড়ি আছে। তারপর আমি বললাম যেহেতু গাড়ি আছে, চোর নেই, এলাকার লোকজন যেহেতু চোরকে ধরে রাখতে পারে না, যেহেতু চোর ধরে পালিয়ে গেছে, গাড়ি যেহেতু আছে, গাড়িটা নিয়ে আপনি থানায় আসেন। আমাদের ডিউটি অবস্থায় তার গাড়িতে ডিউটি হয়। তারপর যে তিনজন ছেলে ছিল এলাকায়, মোহাম্মদ নাইম হাসান রিফাত, মোহাম্মদ গোলাম নয়ন আর শিপাত, এই তিনজন মিলে গাড়িটা আমাদের থানায় নিয়ে আসে। থানায় নিয়ে আসার পর ওরা আমাদেরকে সার্ভিসে যে বললো যে স্যার, আপনার চোর পাই না, চোর চলে গেছে, গাড়িটা রেখে গেছে, গাড়িটা আপনাকে দিয়ে গেলাম। তারপর তাৎক্ষণিক সময় আমি ওসি স্যারকে অবগত হলো বিষয়টা যে স্যার, এই কাহিনী, আপনার এখানে চোর ধরছিল, চোর চলে গেছে, কিন্তু একটা গাড়ি রেখে পালিয়ে গেছে, গাড়িটা নিয়ে আসা হয়েছে। পরে স্যারে বললো যে ঠিক আছে, গাড়িটা রাখো, যদি প্রকৃত মালিকের জিম্মায় গাড়িটা বুঝিয়ে দেওয়া হবে। যদি মালিক, যে গাড়ির যে প্রকৃত মালিক, সে কাগজপত্র তো দেখাবে, সত্যতা হলে তাকে গাড়ি বুঝিয়ে দেওয়া হবে।